নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই শীতকালে প্রত্যেক দিন রান্না করতে মোটেও ভালো লাগে না, মনে হয় যেন একদিন অন্য কিছু বা রান্না করি, কিংবা মনে হয় আজ যদি হালকা সালকা কিছু রান্না করা হয়। তো আজকেও সেই রকমই ভাবছিলাম, সকাল থেকে উঠে কী রান্না করব কী রান্না করব। তো ভাবলাম আজ একটা নতুন রকমের কিছু রেসিপি ট্রাই করা যায়। তো এই রেসিপিটা আজকে আমি ট্রাই করেছি একজনের রেসিপি দেখে। তো সেই রেসিপিটা কার দেখে করেছি সেটাও আমি আপনাদেরকে জানাবো। তো প্রথমে চালটাকে খুব ভালো করে 2-3 বার ধুয়ে আর জল দিয়ে রেখে দিয়েছিলাম একটুখানি। তারপরে নিয়ে নিয়েছিলাম 5টা ডিম, কারণ কি আমাদের বাড়িতে তো 5 জনই মেম্বার। তো ডিমগুলোকে খুব ভালো করে হলুদ, নুন আর একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়ে মাখিয়ে নেব। তারপরে ডিমগুলোকে ভেজে নেব। তো খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নিয়ে আগে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কাটা, সব ডিমগুলোই ভালোভাবে ছেড়ে গেছে, কিন্তু একটা ডিম দেখুন কীরকম ছেড়েছে। এই যে দেখুন, এটাকে অনেক চেষ্টা করলাম কিন্তু তাও ভালো করে ছাড়াতে পারলাম না। তো যাই হোক, ওটা ওরকম হয়ে গেছে যখন, আর তো কিছু করার নেই। তো এই ডিমগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এইগুলোকে এবারে ভালো করে তেলে ফ্রাই করে নেব। তো তার জন্য প্রথমে এক কড়াই একটা চাপিয়েছিলাম, তো তাতে তেল দিয়ে তেলটা গরম করতে দিয়েছিলাম আর তার মধ্যে ডিমগুলো একটা একটা করে দিয়ে দিয়েছিলাম। তো এই রেসিপিটা যার দেখে আমি করছি তিনি হচ্ছেন আমাদের ইউটিউবেরই একজন মেম্বার, আর তার নাম হচ্ছে শুক্লা দিদিভাই, আর তার চ্যানেলের নাম হচ্ছে the pocket size recipes. তো ওনার ভিডিও তো সবসময় আমি দেখি। তো আজকে দেখলাম এই ভিডিওটা, সকালবেলায় এই ভিডিওটা দেখে তো মনে হলো যে আজকে এই রেসিপিটাই বানাই। তো প্রথমে ডিমগুলোকে তুলে নিয়েছিলাম ভেজে, তারপরে বড় বড় করে আলু কেটেছিলাম, আলুগুলোকেও তার মধ্যে তেলে দিয়ে ভেজে তুলে নিলাম। আর ওই তেলে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, দারচিনি, লং, এলাচ, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এই ফোড়নগুলো দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। তো মশলাগুলো ভাজা হচ্ছে একটুখানি হোক। তো সকাল সকাল শুক্লা দিদিভাইয়ের এই রেসিপিটা দেখে মনে হলো আজকে এত ঠান্ডা পড়েছে, আজ আর কিছু রান্না করতে ভালো লাগছিল না, তাই ভাবলাম শুক্লা দিদিভাইয়ের এই রেসিপিটাই করি। তো সঙ্গে সঙ্গে শুক্লা দিদিভাইকে ফোন লাগালাম, সকালবেলায় ফোন করেছিলাম, ফোন করে পুরো রেসিপিটা জেনে নিয়েছিলাম। আর শুক্লা দিদিভাই সবটাই আমাকে বলে দিয়েছিল যে কী করতে হবে না করতে হবে।
তারপরেও বলেছিল যদি কোনো প্রবলেম হয় তাহলে আমার রেসিপিটা দেখে নিও। তো রেসিপিটা তো আমি দেখে নিয়েছিলাম। এই যে দেখুন, একদিকে আমি পেঁয়াজ ভাজছি আর একদিকে দেখুন এখন তো শীতকাল, তাই ঘি তো পুরো জমে গেছে, তাই ঘিটা আমি এই গ্যাসের পাশেই রেখেছিলাম যাতে ঘিটা একটু গলে যায় গরমে গরমে। আর এদিকে আমি বানাচ্ছিলাম আলুর দম বা আলু কষা। তো এই যে রেসিপিটা বানাচ্ছি তার সাথে আলু কষা বা আলুর দমটা খুব ভালো যাবে, তাই আমি আলুর কষা বানিয়ে নিচ্ছিলাম। আর একদিকে তো পেঁয়াজ ভাজতে দিয়েছি, আপনাদের সাথে গল্প করতে করতে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছিলো। তো শুক্লা দিদিভাই তো পুরো রেসিপিটাই আমাকে বলে দিয়েছিল, আর আমি তো রেসিপিটা দুবার মানে রান্না করতে করতে দুবার দেখে নিয়েছিলাম, নিয়ে তারপরে রেসিপিটা শুরু করেছিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিয়েছিলাম গাজরগুলো। গাজরগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি অ্যাড করেছিলাম মটরশুঁটি, যেটা এখন বাজারে খুব বেশি পাওয়া যায় আর শীতকালে যেহেতু। আর মটরশুঁটি আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি। তো এখন যাই রান্না করি না কেন মটরশুঁটিটা আমি দিই, মানে আমার ভালো লাগে মটরশুঁটিটা। তারপরে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। তারপরে এই সবগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, আর টমেটোটা যতক্ষণ না গলে যায় ততক্ষণই নাড়াচাড়া করব। তো দেখুন টমেটোটা আমার প্রায় গলে গেছে আর এগুলো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুনের পেস্টটা, যেটা বাড়িতে সবসময় করা থাকে সেই পেস্টটা একটুখানি দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালো করে এই মশলাটাকে মিশিয়ে নেব। ভাজা ভাজা করে আদা রসুনের গন্ধটা যেন না থাকে, তাই এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি অ্যাড করেছিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কা। তারপর কাশ্মীরি লঙ্কাটাকেও এর মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছিলাম একটা ক্যাপসিকাম। একটা ক্যাপসিকামকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। ক্যাপসিকামটা আগে দিলেও হতো, কারণ কি ক্যাপসিকাম তাড়াতাড়ি গলে যায়, তাই একটু পরে দিয়েছিলাম। এরপরে দাঁড়ান দেখাই আপনাদেরকে, যেই চালটা আমি জলে একটু ভিজতে রেখেছিলাম, চালগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। চালগুলোকে খুব ভালো করে 3-4 বার ধুয়ে একটুখানি জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। এবার এই চালগুলোকেই এর মধ্যে দিয়ে দেব, যে মশলাটা আমি বানিয়েছি সেই মশলাটার মধ্যে। তো এটা বাড়িতে যে চাল আমরা ভাত খাই সেই চাল দিয়েই আমি করছি। এটা বাসমতি চাল নয় আর ইন্ডিয়া গেটও নয়, তো বাড়ির ভাতের চাল দিয়ে এই রান্নাটা করছি। তো এই চালগুলোকে খুবই হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব।
তারপরে দেখুন আমি চালগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে এই জায়গাটা আমার ছোট হবে, কারণ চালগুলো তো আবার ফুলবে, তাই জন্য একটা বড় পাত্রে এইগুলোকে আমি ঢেলে নেব। তো এই যে এই হাঁড়িটাতে আমি বানাবো। আমি ভাবলাম ওটাতে হয়ে যাবে, কিন্তু হবে না। তো এর মধ্যে আমি এগুলোকে দিয়ে দেব। তো দেখুন আমি হাঁড়িটাতে দিয়ে দিয়েছিলাম। আর এখানে নাড়াচাড়া করতে খুব সুবিধা হয় আমার। তো এগুলো সব দেওয়ার পর এবার এর মধ্যে আমি জলটা দিয়ে দেবো। যে মশলা ভেজেছিলাম সেই মশলার জলটাই ভালো করে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর জলটাও পরিমাণ মতন দিয়ে দিয়েছি, যতটা চাল তার 4 গুণ জল। তা তারপর ওই জলের মধ্যেই আমি আলুগুলো, যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আস্তে আস্তে সেই জলের মধ্যে আমি দিয়ে দেব। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে আন্দাজ মতন নুন দিয়ে দেব। আন্দাজ মতন মানে পরিমাণ মতন, যতটা নুন প্রয়োজন ততটা এর মধ্যে আমি দিয়ে দিলাম নুনটা। তারপর আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এবার আমি হালকা ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। 10 থেকে 15 মিনিট পর খুলে দেখলাম, এই যে দেখুন খুব সুন্দর ভাতগুলো হয়ে এসেছে, আর একটুই মনে বাকি আছে। বাষ্পটাতে পুরো ঢাকা হয়ে যাচ্ছে ক্যামেরাটা আমার। তো আমি আবারও হালকা হাতে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন এই জলটা শুকিয়ে গেলেই ভাতটা প্রায় হয়ে যাবে আমার। তো এই সময় আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব, কারণ ভাতটা তো হতে আর বেশি দেরি নেই। তো এই সময় ডিমগুলো আমি দিয়ে দিলাম। এই জলটুকু হয়ে গেলেই ভাতটা হয়ে যাবে। তারপর ডিমগুলোকে আস্তে আস্তে লুকোচুরি খেলার মতন ঢুকিয়ে দিচ্ছিলাম ভাতের ভিতরে, যেন ওরা লুকোচুরি খেলবে এবার। তো ডিমগুলো লুকোচুরি খেলুক। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। তো ম্যাগি মশলা দিলে একটু টেস্টটা অন্যরকমই হয়ে যাবে আমি জানি, তো সেই জন্যই আমি ম্যাগি মশলাটা দিয়েছি। ম্যাগি মশলার টেস্টটা খুব ভালো লাগে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ঘিটা। ঘিয়ের পরিমাণটা একটু অল্পই ছিল বাড়িতে, কিন্তু যতটুকু ছিল অনেকটাই হয়ে গেছিলো। তারপর সব কিছু দিয়ে আমি খুব ভালো করে একটু মাখিয়ে দিয়েছি জিনিসগুলো। আর এরপর আমি এর মধ্যে লাস্টে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। একটুখানি নয়, বেশ কিছুটাই ধনে পাতা এর মধ্যে কুচি করে দিয়েছি আমি। তো এবার আমি এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে একদম লো ফ্লেম করে রেখে দেবো, কারণ কি আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই ঢাকাটা খুললেই আমার রান্না রেডি।
তো দেখুন, 10 থেকে 5 মিনিট পর রান্নাটা আমার হয়ে গেছিলো। আমি রান্না খুলে নিয়েছি হাঁড়িটা। আর দেখুন আমার রেসিপিটা কেমন হয়েছে, দারুণ হয়েছিল বন্ধুরা। তো আপনাদেরকে বলে বোঝানো যাবে না, আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর সঙ্গে ছিল আলুর দম বা আলু কষা, আর তারপরে ছিল পাঁপড় ভাজা, আর ছিল স্যালাড। তো শুক্লা দিদিভাইয়ের রেসিপিটা সত্যিই খুব সুন্দর হয়েছে। ভাবছিলাম কীরকম হবে কীরকম হবে, না সত্যি খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে আপনাদের সাথে পরে আরেকটা ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।